وطبيبنا وطبيب أرواحنا محمد عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى في كلامه المجيد: فاتقوا الله ما استطعتم. وقال تعالى في كلامه المجيد: ومن يتق الله يجعل له مخرجا. وقال تعالى في كلامه المجيد: ويرزقه من حيث لا يحتسب. وقال تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال تعالى في كلامه المجيد: كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال تعالى في كلامه المجيد: قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله. অপারেটর সাউন্ড আপনার ঘ্যান ঘ্যান করছে, ঘ্যান ঘ্যানটা কমাইতে হবে। হ্যাঁ, বেস রিভার্ব আরো বাড়ায় দেন, দুই পাশের সাউন্ড টনটনে থাকবে, প্রত্যেকটা মানুষের গায়ে গিয়ে আঘাত লাগবে সাউন্ডের কথাগুলো, সেই সাউন্ডটা দেওয়ার ট্রাই করেন। ভাই মুখ দেখা যাচ্ছে না, এটা আমার পক্ষে কিছু করা সম্ভব না। ঝিনাইদহের শৈলকুপার ভাইয়েরা মনে রাখবেন, জীবন কখনোই পারফেক্ট হয় না, পারফেক্ট বানিয়ে নেওয়া লাগে। এটা পারফেক্ট করতে হয়, ধৈর্যের পরিচয় দেওয়া লাগে। মিডিয়া আউট অফ ক্যাপাসিটি, মাঝখানে গাছ দিয়ে ভরা, ওইদিকে লোকজন দাঁড়িয়ে আছে, সাউন্ড সিস্টেম খারাপ। আমি যদি বলি কোনো মাহফিল হইল, আরো কথা বলেছেন মাওলানা আব্দুল খালেক নেসারি। যারাই কথা বলেছেন কোরআন থেকে হাদিস থেকে কথা বলেছেন, আল্লাহ সকলের কথা অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন হযরত মোহাম্মদ আবুল কালাম আজাদ, ইমাম ও খতিব, চরপাড়া জামিয়া মসজিদ, শৈলকুপা, ঝিনাইদহ। হুজুর কোথায়? কোন পাশে আছে? আমার বামেই আছেন। আল্লাহ আমাদের ইমাম ও খতিব চরপাড়া জামিয়া মসজিদের হুজুরকে ইসলামের সৈনিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুক। পড়েন সবাই আমিন। আমাদের আজকের এই মাহফিল পরিচালনা করেছেন মাওলানা মুহাম্মদ মিজানুর রহমান, ইমাম ও খতিব, বাইতুন নাজাত জামিয়া মসজিদ, মধ্যপাড়া, দোহার ও শৈলকুপা, ঝিনাইদহ। আমাদের পরিচালক সাহেব কোথায় আছেন? ও আমার ডানে আছেন, মাশাআল্লাহ। ওনার কথা আমি নিজেই শুনছিলাম, মাইকে এলান করছিলেন। আমি আমার প্রিয় কলিজার টুকরা খতিব সাহেবের জন্য দোয়া করে দেই, আল্লাহ ওনাকে মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামের খেদমত করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। আমি দেখতে পাচ্ছি, আপনারাও একটু দেখবেন, সবাই যারা এসেছেন ডানে বামে পেছনে, একবার সবাই চোখ দিয়ে পুরো মাহফিলটাকে অবজার্ভ করেন তো, সবাই দেখেন তো একবার, সবাই দেখেন, পেছনে সামনে দেখেন একবার। আচ্ছা এবার আমাকে, এই যে সোনামণি, এদিকে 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 এদিকে, আমার চোখে।
আমার আজকের এই শৈলকুপার ঝিনাইদহের মাহফিল, আমার চোখে আমার যা মনে হচ্ছে আজকের এই মাহফিলের সিচুয়েশন, এটা আমার মনের কথা, যদি ভুল হয় আপনারা ধরায় দিবেন, আপনারা আমার অডিয়েন্স। আমার ব্যক্তিগত পার্সোনাল পয়েন্ট অফ ভিউ হচ্ছে এরকম আজকের মাহফিলকে নিয়ে, যত অডিয়েন্স আজকের মাহফিলে এসেছে, আমি আসিফ হুজুর আন্তরিকতার বিশ্বাস, নব্বই ভাগেরও বেশি অডিয়েন্স কলিজার টুকরা যুবক ভাইরা আজকের মাহফিলে এসেছে। ইসলামের গণজোয়ার যে সুনিশ্চিত, এটাকে রুখে দেওয়ার সাধ্য যে কারো নাই, আজকে ঝিনাইদহের মাহফিলে যুবকদের উপস্থিতি এটাই প্রমাণ বহন করছে। আমার কলিজার টুকরা যুবকদেরকে আল্লাহ তাআলা ইসলামের সৈনিক ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুক, পড়েন সবাই আমিন। আসল কথা হলো, ঝিনাইদহ খুলনা বিভাগের মধ্যেই একটা জেলা, ডিস্ট্রিক্ট। হয়তোবা অনেকে জানেন, অনেকে জানেন না। আমি জাস্ট ভালোবাসার খাতিরে নিঃস্বার্থ বলছি, কাউকে পামপট্টি দেওয়ার জন্য বলছি না। কথাটা হচ্ছে, আমি কি গ্রহণ করেছি, আমার বাবা খুলনায় জন্মগ্রহণ, আমার মা খুলনার, আমার বোন খুলনার, আমার নানি, নানা, দাদা, দাদি, they are all from Khulna, সবাই খুলনার থেকে। তো খুলনায় হচ্ছে আমার জন্ম, খুলনা হলো বিভাগ, ঝিনাইদহ হলো খুলনার একটা জেলা। তো আমি আসিফ হুজুর যদি খুলনার সন্তান হই, আমি তো এই হিসেবে ঝিনাইদহেরও সন্তান। আমি আপনাদের পরের কেউ না, আমি আপনাদের আপন মানুষ। অতএব আজকে যে কথাগুলো বলবো দূর দূর কোনো ভাব থাকবে না, কলিজার সম্পর্ক থেকে কথা হবে আজকে। আমি কিছু কথা শুরুতে বলবো, অনেকের গায়ে একটু জ্বালা হতে পারে, এটার জন্য অগ্রিম মাফ চেয়ে নিচ্ছি। কারণ হলো হক কথা সহ্য করার ক্ষমতা সবার থাকে না ঝিনাইদহের ভাইরা। তবে আমার বিশ্বাস ঝিনাইদহের মানুষ কোরআন প্রেমিক মানুষ। গত maybe it has been two years back, দুই বছর আগে আমি একবার শৈলকুপাতে এসেছিলাম কোনো একটা বাজারের পাশে, লাঙ্গলবাদ বাজার, আচ্ছা আপনাদের মনে আছে তো। ওখানে আমার মনে আছে পুলিশ দিয়ে, প্রোটোকল দিয়ে, যুবকদেরকে দিয়ে লোক ঠেকানো যায় নাই। এটা ইউটিউবে আপনারা দেখলেই বুঝবেন, আমি অহংকার নিয়ে বলছি না। ওই দুই বছর আগেই বুঝে গেছি আমরা ঝিনাইদহের মাটি ইসলামের ঘাঁটি, ঝিনাইদহের ভাড়া।
অতএব যে কথাগুলো বলবো, যদি মনে হয় যে আসিফ হুজুর কথা ঠিকই বলেছে, ঠিক বলতে দ্বিধাবোধ করবেন না। আর হ্যাঁ, একটা কথা আমার আত্মসম্মান বোধের কথা, যেহেতু আমি খুলনার ছেলে, আমি আপনাদেরও সন্তান। আর আজকে মিডিয়া অনেক দূর থেকে অনেকে এসেছে, কাউকে আমি চিনি না, দুই তিনজন ছাড়া। সবাই নিজের টাকায় নিজের ভাড়ায় মাহফিলে তারা অ্যাটেন্ড করেছে। পরিমণির ভিডিও করার জন্য নয়, তাফসির মাহফিল ভিডিও করতে তারা এসেছে। অতএব ক্যামেরা নামান, এই ক্যামেরা হটায় দাও, এই সাইড দাও, এইটা করা যাবে না। ওরা আছে বিধায় আজকের মাহফিলে হাজার যুবকের ঢল নেমেছে। তো আপনারা যখন ঠিক বেঠিক বলবেন, এতটা জোরে বলবেন যেন প্রমাণ হয় আমরা খুলনা বিভাগের সন্তান, আমরা ঝিনাইদহের সন্তান, কাপুরুষের সন্তান নই, আমরা সবাই বীর পুরুষের সন্তান। প্রথম কথা, আমার দুই হাত দেখেন। এক যুবক এইভাবে দুইটা হাত পেতে দিয়ে তার বুকটাকে ওপেনলি পুলিশের সামনে এভাবে ফুলিয়ে দিয়ে বুকে গুলি খেয়ে তার জীবনটাকে দিয়ে দেশটাকে সেকেন্ড টাইমের জন্য স্বাধীন করেছিল। যুবকটার নাম কি? শহীদ আবু সাইদ। এটা প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের মুসলমান বাঁচলে বীর পুরুষের মতো বাঁচবে, কাপুরুষের মতো নয়। আর আমি একটা কথা বলতে বড্ড লজ্জা পাচ্ছি, আমার ওয়াজটা ফেসবুকে যাবে, ইউটিউবে যাবে, অনেকের গায়ে লেগে যাবে, তবুও আমি বলছি হক কথা বলতে কোনো আপোষ করা চলবে না। পাঁচই আগস্টের পূর্বে যত পুলিশ ছিল তার আশি ভাগ পুলিশ ছিল সরকারের পা চাটা দালাল আর গোলাম। যদি তারা সরকারের পা চাটা দালাল না হতো, আমার কলিজার টুকরা আবু সাইদ ভাইয়ের গুলে বুকে গুলি লাগবে কেন যুবক ভাইরা বলো? তারা চাইলে বুঝিয়ে শহীদ আবু সাইদকে সাইড করতে পারত, তবে তারা যখন শহীদ আবু সাইদের বুকে গুলি চালিয়েছে, তখন ছাত্র জনতার মাথার ভেতরে আগুন জ্বলে উঠেছে। তখন আমরা স্লোগান তুলেছি, কোটার সংস্কার নয়, পুরো দেশটার সংস্কার। তবে একটা কথা না বললেই নয়, পাঁচই আগস্টের পূর্বে হক কথা বললেই দেখতাম কিছু নেতা মাহফিলে এসে এমনে। তো যদি কোনো মামুর বেটা, রাজশাহীর ভাষায় বলে মামুর বেটা, যদি কোনো মামুর বেটার বুকের পাটা থাকে আজকের শৈলকুপার মাহফিলে আসেন, আমার মাহফিলে বাধা দেন।
আপনার পিঠের চামড়া একটাও থাকবে না। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম তো শুনেছেন? হায় হায় হায়, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করো। না না, আমিনটা পছন্দ হয় না, জোরে বলেন আর একবার পড়না আমিন। উনি বলতেন, হক কথা বললেই বলা হয় রাজাকার, জঙ্গিবাদ, মৌলবাদ। মৌলবাদ বললে সাইদি হুজুর বলতেন যে আমি রাগ করি না, কারণ মৌল আসছে মূল থেকে। মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যারা আমাদেরকে মৌলবাদ